kkr টিমের দুই দুর্ধর্ষ প্লেয়ারের ওপর BCCI লাগাতে চলেছে ব্যান, যারা আর IPL খেলতে পারবে না। এবং kkr team 2024-এ চ্যাম্পিয়ন হওয়ার পিছনে এদের অবদান অনেক বড় ছিল। তো সেই দুই প্লেয়ারের নাম বলবো, এবং শুধু তারা দুজন নয়, তার পাশাপাশি আন্তর্জাতিক লেভেলের 14টি প্লেয়ারকে, 14টি বিদেশি প্লেয়ার, হ্যাঁ অবশ্যই তোমরা ঠিকই শুনেছো, বিদেশি প্লেয়ারকে ব্যান করতে চলেছে। তো kkr টিমের কোন দুই বিদেশি প্লেয়ারকে BCCI ব্যান করেছে এবং তাদের পাশাপাশি আর কোন বড় বড় বিদেশি তারকাকে ব্যান করতে চলেছে IPL থেকে BCCI, কারণ সহ আজকের এই ভিডিওতে আলোচনা করব। কিন্তু তার আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে প্রথমবার হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। হ্যাঁ, এরকম বড় বড় প্লেয়ারগুলোর মধ্যে দুটি হচ্ছে kkr টিমের প্লেয়ার, একজন হচ্ছে মিচেল স্টার্ক, অপরজন হচ্ছে ফিল সল্ট। এরা IPL 2024-এ kkr টিমকে চ্যাম্পিয়ন করার পিছনে অনেক বড় অবদান রেখেছে নিজেদেরকেই। কিন্তু ফিল সল্ট এবং মিচেল স্টার্ককে ব্যান করতে চলেছে BCCI IPL থেকে। শুধু ফিল সল্ট, মিচেল স্টার্ক নয়, এদের পাশাপাশি Jason Roy, Jofra Archer, Ben Stokes, Alex Hales, Mark Wood, এরকম বড় বড় প্লেয়ার, প্যাট কামিংস, এদেরকে সব ব্যান করতে চলেছে BCCI। এবার তোমরা ভাবছো কেন BCCI এদেরকে ব্যান করছে? এরা তো অবশ্যই অনেক বড় বড় তারকা, তার মধ্যে Phil Salt, Mitchell Starc, Jofra Archer, Ben Stokes, মানে প্রতিটা টিমের জন্য এরা গুরুত্বপূর্ণ প্লেয়ার। তাহলে এদেরকে কেন BCCI ব্যান করছে? ব্যান করার পিছনে একটাই কারণ, তোমরা দেখতে পেয়েছো এরকম বেশিরভাগ প্লেয়ার যেরকম Ben Stokes, Jofra Archer, Pat Cummins, Mitchell Starc. Mitchell Starc হয়তো এবারে kkr টিমের হয়ে সম্পূর্ণ ম্যাচ খেলেছে, কিন্তু তার অনেক ব্যাড রেকর্ড আছে। তোমরা দেখেছো এর আগে kkr টিমও তাকে 2019-এ কিনেছিল, কিন্তু ম্যাচ খেলেনি, ফিরে গিয়েছিল। RCB কিনেছিল, তার হয়েও খেলেনি। জোফরা আর্চার মুম্বাইয়ের হয়ে খেলেনি, হাফ ম্যাচে বসেছিল। আর রাজস্থান রয়্যালসের হয়ে যখন খেলতো তখনও বসে থাকতো। CSK কিনেছিল বেন স্টোককে, সেখানে বসে থাকতো। এবং মার্ক উডকেও দেখতে পেয়েছো তোমরা, মাঝপথে চলে গেছে। এরকম অনেক প্লেয়ার। অ্যালেক্স হেলসের কথা তো ছেড়েই দাও, একদম মানে ফালতু যাকে বলে, kkr টিমকে একসময় ডুবিয়েছে। তো এইরকম প্লেয়ারগুলো যাতে মাঝপথ ছেড়ে এরা IPL থেকে আর যেতে না পারে, তাই জন্য BCCI কড়াকড়ি নিয়ম করে দিয়েছে এবং এদের ওপর ব্যান আনতে চলেছে। কারণ এরা IPL-এর মর্যাদাকে নষ্ট করছে এবং মাঝপথে IPL ছেড়ে দিয়ে দর্শকদের মনে হতাশা আনছে এবং টিমের মালিকদেরকেও কষ্ট দিচ্ছে, কারণ তারা হেরে যাচ্ছে। এরা বড় বড় প্লেয়ার, এরা যেই টিম ছেড়ে চলে যাবে সেই টিমকে অনেকটা সাফার করতে হবে। এবং IPL-এর নিয়ম অনুসারে কোনো প্লেয়ার যদি দুটো ম্যাচ খেলে ফেলে তাকে সম্পূর্ণ টাকা দিতে হবে। তো সেক্ষেত্রে মিচেল স্টার্কের মতো বড় বড় প্লেয়ার যারা 20 কোটি 25 কোটি টাকায় বিক্রি হচ্ছে, তারা যদি দুটো ম্যাচ খেলে চলে যায়, সেক্ষেত্রে ফ্র্যাঞ্চাইজিগুলোকে অনেক বড় লসের মুখ দেখতে হয়। তাই সেক্ষেত্রে BCCI কড়াকড়ি নির্দেশ দিয়েছে, এই সমস্ত প্লেয়ারগুলোকে ওয়ার্নিং করেছে। এখনও সম্পূর্ণ ব্যান্ড করেনি, তবে হ্যাঁ এদের ওপর ব্যান্ড হতে পারে, এটা নিয়ে বিভিন্ন বড় বড় সংবাদ মাধ্যমে আলোচনা হচ্ছে। তো তোমাদের মতে BCCI এই নিয়মটা ঠিক করেছে নাকি ভুল, এবং এই সমস্ত প্লেয়ারগুলোর কি নিয়মিত খেলা উচিত নাকি এদেরকে BCCI IPL থেকে বাদ দিয়ে দেওয়া উচিত? অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না।